আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণী ভর্তি রেজিস্ট্রেশন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ রয়েছে। যদি রেজিস্ট্রেশনটা সময় মতো না করা হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা জটিলতার মধ্যে পড়বা। তাই অবশ্যই তোমাদেরকে জানতে হবে যে আসলে রেজিস্ট্রেশনটা কবে থেকে কিভাবে শুরু হচ্ছে, কবে শেষ হবে, যাবতীয় সব কিছু। তো এটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে বিষয়টা একটু ক্লিয়ার করে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবা। এখানে দেখো রেজিস্ট্রেশন একাদশ শ্রেণীর ভর্তি শুরু হয়ে গিয়েছে, কিভাবে করবা সেই বিষয়টা নিয়ে হচ্ছে আমরা একটা হচ্ছে নোটিশ পেয়েছি, যেটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে পাওয়া গিয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসলেই তোমরা হচ্ছে এই নোটিশটা পেয়ে যাবা। এখান থেকে লেটেস্ট নোটিশের যে অপশনটা রয়েছে এখানে গেলে হচ্ছে এই নোটিশটা পেয়ে যাবা। যাই হোক, এখানে যে বিষয়গুলো হচ্ছে তুলে ধরা হয়েছে অনেকে বুঝতেছে না, আমি একটু হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনকরণ প্রসঙ্গে। যাই হোক, এখানে বিস্তারিত কি বলা হয়েছে আমরা একটু দেখি। বিস্তারিত বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম 15/9/2024 তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে এই কার্যক্রম কিন্তু শুরু হচ্ছে এবং চলবে হচ্ছে 30 তারিখ পর্যন্ত, 30/9/2024 তারিখ পর্যন্ত চলবে। শিক্ষা বোর্ড সমূহের আওতাধীন দেশের সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানকে ভর্তির ওয়েবসাইট, এটা হচ্ছে xiclassadmission.gov.bd, যেখানে হচ্ছে তোমরা কলেজে ভর্তির জন্য আবেদন করেছিলে। এখানে ওই প্যানেলে হচ্ছে একটা হচ্ছে শিক্ষার্থী লগ ইন আছে, আর একটা হচ্ছে কলেজ লগ ইন আছে। তো এই কলেজ লগ ইনে হচ্ছে লগ ইন করতে হবে, তোমরা লগ ইন করবা না, এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ লগ ইন করবে। কলেজ কর্তৃপক্ষের কাছে যে হচ্ছে ইউজার আইডি এবং কি পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ড দিয়ে হচ্ছে তারা লগ ইন করবে। লগ ইন করে আগামী 30/9/2024 তারিখের মধ্যে হচ্ছে বিকাল 5টার মধ্যে মেনলি হচ্ছে রেজিস্ট্রেশনের নিমিত্তে আচ্ছা প্রতিষ্ঠান কর্তৃক শিক্ষার্থীদের তথ্যাদি অনলাইনে প্রেরণের সমুদয় কাজ সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ 30 তারিখ বিকাল 5টায় সর্বলাস্ট ডেট, এই মধ্যে হচ্ছে সকল শিক্ষার্থীদের হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, অর্থাৎ তথ্যগুলো হচ্ছে বোর্ডে প্রেরণ করতে হবে। যে যদি না করা হয় সেক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজ যদি অনলাইন ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে ব্যর্থ হলে পরবর্তীতে উদ্ভূত জটিলতার জন্য বোর্ডের কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অর্থাৎ এটা নিয়ে ঝামেলা হতে পারে, যদি হয় সেক্ষেত্রে আসলে বোর্ড দায়ী থাকবে না, এটা একদম হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছে। তো এটাই ছিল এই ভিডিওতে। অবশ্যই শিক্ষামূলক সকল আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। ইনশাল্লাহ পরবর্তী আপডেটে দেখা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।